দেখেন এখানে তারা পড়ছে উপর থেকে, আকাশ থেকে তারা পড়ছে মাটির নিচে, দেখতেছে দেখতে বললে অনেক উপরে দেখেন। আর ভিডিও করতেছি আপনাদের জন্য ভালোবাসা দিয়ে, মাশাআল্লাহ। দেখেন, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক উপরে আছি, নিচে নামতেছি মাশাআল্লাহ। দেখেন অনেক উপরে, আমরা নিচে নেমে গেলাম। আর এখান থেকে পাহাড়, আকাশ থেকে বলে আকাশ থেকে তারা পড়ছে। আল্লাহ পাক ভালো জানে। দেখতাম আমি আসলাম অনেক কষ্ট করে। আর ইনশাল্লাহ সবাই ভিডিও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, বাঙালি ভাইকে, ইন্ডিয়া কা, পাকিস্তানি কা, সব আদমিকে শেয়ার করে দেবে, শেয়ার করে দেবে, যা আচ্ছা লাগতা है না। আর সবাই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করে সব আদমি का बताओ कैसा है। সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখেন দেখেন কত বড় পাহাড় ভাঙ্গিয়া তারা পড়ছে, আর তারা কত বড় হইতে পারে। আল্লাহু আকবার। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। যাইতেছি অনেক গভীরে, দেখেন অনেক গভীর দেখেন। আর সবাই দোয়া করবেন, আল্লাহ মান সম্মান রাখে ইনশাল্লাহ। हाँ बहुत टूट गया पहाड़। हाँ कैसा गिर गया, अल्लाह अकबर। देखा पूरा पहाड़ गिर गया, तारा इधर में गिरा। সবাই বলে তারা পড়ছে না। দেখেন আর পাহাড় দেখেন কত বড়, মাথা ঘুরে যাচ্ছে আমার। আর সেরকম। আর দেখেন আমি, দেখেন সবাই কত কষ্ট করে এখানে আসলাম ইনশাল্লাহ। এটাই মানুষের জীবন। আর এখানে সব দিয়ে রাখছে পাথর, দেখেন নিষেধ, পানির ভিতরে যাওয়া নিষেধ। আর কত বড় পাহাড় দেখেন, আল্লাহু আকবার, অনেক বড় গভীর। ইনশাল্লাহ নিচে নামবো, দেখবো।
पानी किधर है वो? उतना तक आया, नीचे नहीं जाएगा।
হ্যাঁ নিচে চলো, নিচে চলো, নিচে চলো।
कौन सी इधर से जा रहा है ना?
इधर जा रहा ना, इधर चलो, इधर इधर रास्ता है।
वीडियो मत बना, वीडियो मत बना।